ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির অন্তর্গত দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের পঞ্চম সেমিস্টারের যে সমস্ত ছাত্রছাত্রীদের ডিএসসি বাংলা রয়েছে তাদের জন্য একটি সাজেশন প্রস্তুত করা হয়েছে। ইউনিট ওয়ান, সজারুর কাঁটা উপন্যাসের নামকরণের সার্থকতা আলোচনা করো। দুই, সজারুর কাঁটা উপন্যাসে দেবাশিস চরিত্রের বিশেষত্ব বিশ্লেষণ করো। সজারুর কাঁটা। তিন, সজারুর কাঁটা উপন্যাসের উপক্রমিক অংশের গুরুত্ব সংক্ষেপে বর্ণনা করো। ইউনিট টু, এক, আমাদের অনুমান ভুল হয়নি। মাংসের সিঙাড়া তোতাপুলিতে ঘরের আবহাওয়াই বদলে দিয়ে গেল। প্রসঙ্গ উল্লেখ করে কিভাবে ঘরের আবহাওয়া বদলে গিয়েছিল তা আলোচনা করো। অথবা ঘনাদা কিভাবে মঙ্গল গ্রহে পৌঁছেছিলেন সংক্ষেপে বর্ণনা করো। দুই, মঙ্গল গ্রহে অবতরণের পর ঘনাদার সঙ্গে কি কি ঘটনা ঘটেছিল তা মঙ্গল গ্রহে ঘনাদা পাঠ্য অবলম্বনে আলোচনা করো। ইউনিট থ্রি, এক, ব্যোমযাত্রীর ডায়েরি গল্পের বিষয়বস্তু সংক্ষেপে উল্লেখ করো। দুই, মহাকাশের দূত গল্পে দূতের পৃথিবীতে আগমনের কারণ এবং সাবধান বাণী সম্পর্কে কাহিনী অবলম্বনে তোমার মতামত প্রকাশ করো। তিন, প্রফেসর শঙ্কু ও মেকাও গল্পে মেকাও এর কর্মদক্ষতা এবং তার বুদ্ধির পরিচয় দাও। চার, যন্ত্রই যন্ত্রকে চেনে ভালো উক্তিটি কার? এই উক্তি দ্বারা কি বোঝাতে চেয়েছেন? আলোচ্য ঘটনার বর্ণনা দাও। ইউনিট ফোর, সিঁড়ি ভেঙে ভেঙে উপন্যাসে শিখা চরিত্রটি বিশ্লেষণ করো। দুই, সিঁড়ি ভেঙে ভেঙে উপন্যাসে বাসুদেব চরিত্রটি বিশ্লেষণ করো। তিন, সিঁড়ি ভেঙে ভেঙে উপন্যাসে শেষের রহস্য কিভাবে উদ্ঘাটিত হয়েছিল সংক্ষেপে আলোচনা করো। এবার আসি সংক্ষিপ্ত প্রশ্ন। এক, এমন প্রকৃতি বিরুদ্ধ ব্যাপার দেখিনি উক্তিটি কার? কাদের প্রতি তার এই উক্তি? প্রকৃতির বিরুদ্ধে ঘটনাটা কি?
দুই, এত শিগগির ওষুধে কাজ হবে ভাবিনি, কোন ওষুধের কথা বলা হয়েছে? এমন কথা কে কাকে বলেছেন? তিন, শেষ পর্যন্ত এক যুক্তিতেই তাকে কাবু করে ফেললাম, উক্তিটি কার? তিনি কাকে কোন যুক্তিতে কাবু করেছিলেন? চার, শুধু একটু ছাই, ছাইটি কোথায় ছিল? সেটি কে খুঁজে পেয়েছিল? ছাই কিভাবে পেয়েছিল? পাঁচ, গোলক রহস্য গল্পে গোলকটির বৈশিষ্ট্য কী কী ছিল? ছয়, সমস্ত আর্তনাদ ছাপিয়ে আবার সেই কথা, কোন কথা উল্লেখ করা হয়েছে প্রসঙ্গ উল্লেখ করো। তারপর এক অদ্ভুত আশ্চর্য ব্যাপার, অদ্ভুত ব্যাপারটি কি সংক্ষেপে উল্লেখ করো। সাত, তুমি কেন এসেছো তা আমি জানি, উক্তিটি কার? কার প্রতি তার এই উক্তি? সে কেন এসেছিল বলে তার এমন অনুমান? তোমরা এই।